আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর পায়জামাটি কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আড়াই থেকে তিন বছরের বাচ্চার জন্য একটি পায়জামা তৈরি করব। ওই জন্য এখানে আমি চুচল্লিশ ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। আপনারা পায়জামার মাপের জন্য কাপড় নেওয়ার সময় পায়জামার লম্বা যতটুকু নেবেন তার চেয়েও ডবল করে কাপড় মেপে তার চেয়েও চার ইঞ্চি কাপড় বাড়তি নেবেন কোমর এবং নিচে সেলাইয়ের জন্য। এখানে আমি উনিশ ইঞ্চি লম্বা একটি পায়জামা তৈরি করব। ওই জন্য আমি এখানে চুচল্লিশ ইঞ্চি নিয়েছি। কিছু কাপড় আমি বাড়তি রেখেছি। দোকান থেকে আনার পরে কাপড়ের বাজ যেরকম ছিল ওরকম কাপড়টিকে আমি দুটি বাজে বাজ করে নিয়েছি। এখন এখানে চার পাট কাপড় রয়েছে, বন্ধ পাশ আমার দিকে এবং খোলা পাশ বাইরের দিকে রয়েছে। এখন আমি কোমরের জন্য আড়াই ইঞ্চিতে একটি মাপ দিয়ে নিচ্ছি। আমি এখানে চিকন রাবারগুলো ব্যবহার করব। বাচ্চাদের জন্য চিকন রাবারগুলো ব্যবহার করলে তারা খুলতে এবং পরতে খুবই সুবিধা হয়। মোটা রাবারগুলো পরতে একটু কষ্ট হয়। এখানে কাপড়টি ক্যামেরার বাইরে চলে গেছে, আমি এটা খেয়াল করি নাই। আমি পরে আপনাদেরকে আবার মাপগুলো দেখিয়ে দেব। এখানে আমি কোমরের জন্য দশ ইঞ্চি নিচ্ছি, আপনার ইচ্ছে করলে আরও কমও নিতে পারেন। তারপরে আমি এখানে কোমরের মাপের পর থেকে হাইয়ের জন্য নয় ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। আট ইঞ্চিতে নিলেও সমস্যা হবে না। তারপরে এখন আমি পায়জামাটির লম্বাতে দাগ টেনে নেব। এখানে আমি পায়জামাটির লম্বা রেখেছি উনিশ ইঞ্চি। তারপরে যে বাড়তি রয়েছে ওটা আমি মুহুরির জন্য ভেঙে সেলাই করব। আমি মুহুরিতে রাবার লাগিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে নর্মালি সেলাই করে নিলে এটি প্লাজো হিসেবে তৈরি করে নিতে পারবেন। তারপর আমি এখানে রাবার গড়ের দাগটি থেকে নিচে সোজা করে একটি দাগ টেনে নিয়েছি। এখন আমি হাইয়ের এখানে চওড়ার মাপটি দিয়ে নেব। এখানে আমি এগারো ইঞ্চিতে দাগটি টেনে নিয়েছি। আমি হাই এবং কোমরের জন্য যে মাপটি দিয়েছি এটা একদম হেলদি বাচ্চারাও পরতে পারবে। আপনারা ইচ্ছে করলে মাপগুলো আরও কম কম করে নিতে পারেন। আমি কথা বলতে বলতে হাইয়ের এবং নিচের শেপগুলো দিয়ে নিয়েছি। এখন আমি মাপ বরাবর কাপড়টি কেটে নেব। যেহেতু এখানে কাপড়টির কিছু অংশ ক্যামেরার বাইরে ছিল, ওই জন্য আমি মাপগুলো আপনাদেরকে আবার একবার দেখিয়ে দেব। এখন আমি দাগ বরাবর কাপড়টি কেটে নেওয়ার পরে রাবার গড় এবং পায়ের নিচের অংশটুকুতে টেকিন দিয়ে নেব। আমার পায়জামাটি কেটে নেওয়া শেষ। এখন আমি কোমরের অংশটুকু কেটে দুটি পার্ট আলাদা করে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখতে এরকম হবে। সেলাই করার সময় প্রথমে আমরা হাইয়ের অংশটুকু সেলাই করে নেব, তারপরে আমরা রাবার গড়টুকু সেলাই করে নেব, তারপরে আমরা পায়ের মুহুরের অংশটুকু সেলাই করে নেব। এখন আমি আপনাদেরকে আবারও পায়জামাটির মাপটি একবার বুঝিয়ে দিচ্ছি। এখানে মোট কাপড়টি আমি বাইশ ইঞ্চি লম্বাতে রেখেছি। তারপরে আমি কোমরের রাবার গড়ার জন্য আড়াই ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি।
তারপরে আমি রাবার ঘর থেকে নিচের হাইয়ের অংশের জন্য নয় ইঞ্চিতে আরও একটি দাগ টেনে নিয়েছি। তারপরে আমি পাজামাটির মোট লম্বা উনিশ ইঞ্চিতে আরও একটি দাগ টেনে নেব। দাগটি টেনে নেওয়ার পরে যে বাড়তি এক ইঞ্চির মতো জায়গা রয়েছে ওইটাতে আমি রাবার লাগিয়ে নেব। ওটা বাড়তি সেলাইয়ের জন্য ব্যবহৃত হবে। এখানে কোমর মাপটা আপনারা আগেই দেখেছেন। তারপর আমি শেপ দিয়ে সুন্দরভাবে পায়জামাটি কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পায়জামাটি সেলাই করে দেখাবো। প্রথমে এখানে আমি হাইয়ের অংশটুকু জয়েন্ট করে নেব। আমি কাটিংয়ের সময় আপনাদেরকে দেখিয়ে দিয়েছি প্রথমে আমরা কোন অংশটুকু সেলাই করে নেব। এখানে দুটি পার্ট একসাথ করে তারপরে সেলাইটি করে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও দেখার জন্যে। পায়জামার হাইয়ের এখানে ডাবল সেলাই করে নিতে হয়। আমি একবার সেলাই করে নিয়েছি। এখন আমি ওই সেলাইটির উপরে আরও একটি সেলাই করে নিচ্ছি। সেম একইভাবে আমি অপর পাশের হাইয়ের অংশটুকু সেলাই করে নেব। পায়জামাটি দুপাশের হাইয়ের অংশটুকু সেলাই করে নেওয়া শেষ। এখন আমি কোমর এবং পায়ের নিচে রাবারের অংশটুকু কেটে নেব। আমি কোমরের এবং পায়ের নিচে রাবার অংশটুকু আন্দাজ পরিমাণ করে কেটে নেব। সেলাই করার পরে আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দেব। আপনারা আপনাদের বাচ্চার জন্য কতটুকু মোটা বা চিকন চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা কেটে নেবেন। আমি এখানে কোমরের জন্য একটি রাবার এবং পায়ের নিচের মুহুরির জন্য দুটি রাবার কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কোমরের দুটি রাবারও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রথমে পায়ের নিচে রাবারটি লাগিয়ে নেব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রাবারটি লাগিয়ে নিচ্ছি। আমি রাবারটিকে টিকেন বরাবর বসিয়ে তারপরে কাপড়টিকে সুন্দরভাবে ভাঁজ করে এখানে একটি সেলাই দিয়ে নিচ্ছি যেন রাবারটি টানলে ছুটে না আসে। তারপর আমি কাপড়টিকে ভাঁজ করে আস্তে আস্তে সেলাই করে নেব। সেলাই করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন রাবারের উপরে না পড়ে, তাই আমাদেরকে আস্তে আস্তে সেলাইটি করে নিতে হবে। আর আপনারা যদি এরকমভাবে সেলাই করতে না চান তাহলে আপনারা প্রথমে ভাঁজ করে সেলাইটি করে নিয়ে তারপরে একটি সেফটি পিনের মাধ্যমে রাবারটি ঢুকিয়ে তারপরে সেলাই করে নিতে পারেন। আমি রাবারটি টেনে টেনে কীভাবে সেলাইটি করে নিয়েছি আপনারা লক্ষ্য করলে তা বুঝতে পারবেন। এখন লাস্ট পর্যায়ে এসে আমি সেলাই করে রাবারটিকে লাগিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে রাবারটি যেন কাপড়ের ভিতরে না ঢুকে যায়। সেম একই পদ্ধতিতে আমরা অপর পায়ের মুহুরির রাবারটি লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন রাবারটি লাগানোর পরে দেখতে কীরকম হয়েছে। এখন আমি পায়জামাটির কোমরের রাবারটি লাগিয়ে নেব। ওই জন্য প্রথমে আমি রাবারটিকে জয়েন্ট করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি রাবারটি লাগিয়ে নিচ্ছি।
বড়দের পায়জামাতে রাবার লাগানোর খুবই সুন্দর এবং সহজভাবে একটি ভিডিও করে আমি আমার চ্যানেলে রেখেছি। আপনারা ইচ্ছে করলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি রাবার করার জন্য যে টিকিনটি দিয়েছি ওই টিকিন বরাবর রাবারটি বসিয়ে তারপরে কাপড়টিকে ভাঁজ করে এখন আমি সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন রাবারের উপর না পড়ে। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন আমি কেন কাপড়কে উল্টো পাশে রেখে সেলাই করি। আসলে আমার কাছে যখন যেভাবে সেলাই করতে ভালো লাগে তখন আমি সেভাবে সেলাই করি। এখন আমি রাবারটিকে ধরে ধরে আস্তে আস্তে সেলাইটি করে নেব। সেলাই করার সময় অবশ্যই হাত দিয়ে রাবারটিকে এক পাশে নিয়ে সেলাইটি করবেন যেন রাবারের উপরে কোনো সেলাই না পড়ে। এখন সেলাইয়ের সুবিধার জন্য আমি কাপড়টিকে উল্টো করে নিয়েছি যেন আমার সেলাইটি করতে সুবিধা হয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কীভাবে আমি রাবারটি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। আমার রাবার ঘরটি সেলাই করে নেওয়া শেষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাবার ঘরটি সেলাই করে নেওয়ার পরে কেমন হয়েছে। এখন আপনারা ইচ্ছে করলে এই রাবারটির মাঝখান বরাবর আরও একটি সেলাই দিয়ে নিতে পারেন। সেলাইটি না দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু আমি এখানে রাবার ঘরটির মাঝখান বরাবর একটি সেলাই করে নেব। আমি রাবারটিকে টেনে টেনে মাঝখান বরাবর একটি সেলাই করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমার এখানে সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি পায়জামাটির মুহুরির রাবারের মাপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মাপার পরে সাত ইঞ্চি দেখা যাচ্ছে। আপনারা যদি ছয় ইঞ্চি নেন তাহলে সেলাইয়ের পরে সাত ইঞ্চি হবে। সেলাই করলে রাবারটা একটু বেড়ে যায়। এখন আমি আপনাদেরকে কোমরের মাপটিও দেখিয়ে দিচ্ছি। এখানে কোমরটি মাপার পরে এখানে সাড়ে সাত ইঞ্চি হয়েছে, অর্থাৎ চোদ্দো ইঞ্চি। আপনারা বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি রাবার নিলে হয়ে যাবে। এখন আমরা পায়জামাটির উল্টো পাশ ধরে তারপরে রাবারের অংশটি থেকে সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাবার দুটিকে বরাবর করে ধরে তারপরে সেলাইটি করে নিচ্ছি। যারা নতুন করে সেলাই কাজ করছেন তারা সেলাই করার সময় অবশ্যই উল্টা বাবদা পাশগুলো ভালোভাবে দেখে সেলাইটি করে নেবেন, না হলে একবার ভুল হলে আবার খুলে সেলাইটা করতে খুবই বিরক্ত লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি উল্টো পাশটির উপরে সেলাইটি করে নিচ্ছি। এই সেলাইটি করে নেওয়ার পরে আমি এই সেলাইটি বরাবর আরও একটি সেলাই করে নেব। তারপরে আমার পায়জামাটি সেলাই করা শেষ হয়ে যাবে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন সকল ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেল থেকে আপনাদেরকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমার পায়জামাটি সেলাই করে নেওয়া শেষ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।